আমাদের 2024-এর মহান স্বাধীনতা আন্দোলনের এবং স্বাধীনতার অগ্রদূত যারা, তারা হচ্ছেন আমাদের প্রিয় সমন্বয়ক, যাদের কারণে আজকে আমরা টেলিভিশনে বাতাবি দিব চাষ দেখি, যাদের কারণে আজ সোশ্যাল মিডিয়ার উত্থান দেখেছি, যাদের কারণে আজকে পত্রপত্রিকার মুখ বন্ধ, যাদের কারণে আজকে সারা দেশে ওই কি mob justice, mob injustice, mob violence এগুলো হচ্ছে, দেদারছে, যাদের কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতির আজকে নাজুক অবস্থা, চরম নাজুক অবস্থা। স্বাধীনতা আন্দোলন তাদের যে চমৎকার ভূমিকা, এবং সেই জন্য আজকে তারা দেশের বিভিন্ন জায়গায় অপমানিত হচ্ছে, এটা তো আমরা মেনে নিতে পারি না। আমরা একটা চমৎকার স্বাধীনতা পেয়েছি, বাংলাদেশের পরিবেশ এখন অনেক বেশি ভালো অতীতের তুলনায়, এবং বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এখন অনেক ভালো। আমরা একজন শিল্পীকে অনেক টাকা সম্মানী দিতে পারি, আমরা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ দেশের জনগণ, আমাদের ভ্যাট বাড়ানো হোক, আমাদের ট্যাক্স বাড়ানো হোক, কোনো অসুবিধা নেই, আমরা সেটা দিতে পারি। যারা আমাদেরকে এই স্বাধীনতা দিয়েছে, আজকে দেশের বিভিন্ন অঞ্চলে আমাদের সমন্বয়ক ভাইয়েরা অপমানিত হচ্ছে, এটা কিভাবে সম্ভব? কেউ বলে তারা নাকি চাঁদাবাজ, কেউ বলে তাদের ব্যাংকে নাকি কোটি কোটি টাকা। আরে ভাই, দেশ স্বাধীন করেছে, কোটি কোটি টাকা তাদের থাকবেই, তারা একটু চাঁদাবাজি করলো, অসুবিধা কোথায়, করুক না। তাছাড়া আমাদের কাজী মোহাম্মদ ইব্রাহিম হুজুর আছে না, তিনি আবার ওই জুলাই বিপ্লবের সময় কি যেন বললেন, তো যখন সমন্বয়ক নিয়ে আলোচনা হচ্ছে, সমন্বয়করা কি আজাব না কি কথা বলছেন, এই কথা আবার ভাইরাল হচ্ছে, এটাও এই সময় এগুলা এটা ঠিক না। কাজী মোহাম্মদ ইব্রাহিম সাহেব মাঝে মধ্যে আবিষ্কার করেন, নতুন নতুন কথা বলেন, নতুন নতুন শব্দ তার কাছ থেকে আমরা পাই। এই সমন্বয়কদের ব্যাপারে উনি ওই জুলাই বিপ্লবের সময় একটা কথা বলেছিলেন, সমন্বয়করা কি, এরা নাকি আজাব, এইটাও মানে মানা যাচ্ছে না।
পৃথিবীর কোন ইতিহাসে, কোন কিতাবে, কোরআনে কোথাও এই আযাবের নাম নাই।
কি আজাব হুজুর,
এমন এক সাংঘাতিক অকল্পনীয় আযাব নাজিল হয়েছে।
একটু ক্লিয়ার করেন প্লিজ।
সেই আযাবের নাম হলো সমন্বয়ক।
সমন্বয়ক,
এই আযাবটা আমি আগে দেখছি রে ভাই।
সমন্বয়করা নাকি আজাব, হুজুর কি বলেন আমি বুঝতে পারছি না। এখন এই যে এই কথা শুনে তো ছেলেমেয়েরা এখন উৎসাহ পাচ্ছে যে এই আজাব কিভাবে দূর করা যায় সেটার চেষ্টা করছে, এবং সমন্বয়করা দেশের বিভিন্ন প্রান্ত অপমানিত হচ্ছে। আপনারা সেই ভিডিওগুলো দেখেছেন? না না না, দেশের স্বাধীনতার জন্য তাদের যে ভূমিকা সেটা তো দেখতে হবে। অনেকে শহীদ হয়েছেন, শহীদরা আবার ফেরতও আসছেন, এটাও তো একটা দৃষ্টান্ত পৃথিবীর ইতিহাসে যে শহীদ হয়েছে যারা, তারা আবার ফেরত আসছে। আহতরা চিৎকার করছে হাসপাতালে, তাদের চিকিৎসা হচ্ছে না। না না না। আর আরেকটা জিনিস আমরা দেখেছি দেশের এই যে বিভিন্ন প্রান্তে যে মিছিল স্লোগান আমাদের ইয়েদের বিরুদ্ধে, আপনারা একটু দেখুন।
Direct action, জবিয়ানের action, direct action.
এইটাও হ্যাঁ, আপনারা চিন্তা করেন এটা কি ঠিক হচ্ছে? দেশের স্বাধীনতার জন্য যারা ভূমিকা রেখেছে তারা দেশের বিভিন্ন প্রান্তে অপমানিত হবে, এটা অনেকে মানতে পারছেন না। মানা যায় না, মানা যায় না, মানা যায় না। যাই হোক, আমাদের সমন্বয়ক ভাইরা যাতে ভালোভাবে চাঁদাবাজি করতে পারে, ভালোভাবে ব্যাংক ব্যালেন্স তারা তৈরি করতে পারে, তাদের যে ভূমিকার জন্য সেই অবদান, সেটার প্রতিদান তো আমাদেরকে দিতে হবে। তারা একটা বিপজ্জনক অবস্থায় আছে এখন, নাজুক অবস্থায় আছে। সেটা হচ্ছে তারা নাও অর নেভার বলে ফেলেছে। আমাদের ওই যে 31শে ডিসেম্বরে তারা দেশের স্বাধীনতার, দেশের সংবিধানের কবর রচনা করতে চেয়েছিল, ৭১-এর ঐতিহ্য ইতিহাস মুছে ফেলতে চেয়েছিল, আর সেটি তারা পারে নাই। পর 15 জুলাই পর্যন্ত সরকারকে দায়িত্ব দিয়েছে, এখন আবার 13-14 তারিখ হয়ে যাচ্ছে, সরি 15 জানুয়ারি পর্যন্ত, এখন আবার 13-14 তারিখ জানুয়ারির আজকে। কিভাবে সম্ভব? এখনো তাদের সিদ্ধান্ত কার্যকর হচ্ছে না। সরকারকে তারা চাকরি দিয়েছে, সরকারকে তারা বরখাস্ত করবে, এবং সরকারও আমাদের সমন্বয়কদের প্রতি তাদের আনুগত্য দেখাচ্ছেন না, এটাও মানা যায় না। কেউ কেউ বলছেন আবার সমন্বয়ক উপদেষ্টা এদের মধ্যে এখন দ্বন্দ্ব তৈরি হয়েছে। আমাদের আসিফ নজরুল স্যার চুপচাপ আছেন, আমাদের সৈয়দা রিজওয়ানা হাসান এখন চুপ হয়ে গেছেন। তার যে উচ্চারণ, তার যে বাচন ভঙ্গি, তার যে কথার চমৎকারিত্ব, সেটা আমরা মিস করছি। আসিফ নজরুল স্যার নাকি অস্থির হয়ে গেছেন, উনি নাকি অস্থির সময় কাটাচ্ছেন। সবকিছু মিলে সর্বশেষ যে কথাটি বলতে চাই, বাইরে আমাদের উপদেষ্টাদেরকে কাজ করতে দিতে হবে, তারা যেন সমন্বয়কদের হয়ে কাজ করেন, সমন্বয়কদের কথা শোনেন। ভ্যাট ট্যাক্স বাড়ুক, সেটা কোনো অসুবিধা নাই। আর আমাদের সমন্বয়ক ভাইরা যেটা চায় সেটা ভাইরা আপনারা করে দেন। আর দেশে দেশে সারা দেশে সমন্বয়কদেরকে এইভাবে অপমান করেন না, অপমান করেন না। তারা কিছু চাঁদাবাজি করুক, কিছু টাকা পয়সা নেক, তারা লুটপাট করুক, তারা তো দেশের স্বাধীনতা দিয়েছে। বাতাবি লেবুর চাষ আমাদেরকে দেখতে হচ্ছে, এই কাজটা কে করে দিয়েছে? টেলিভিশনে বাতাবি লেবুর চাষ সহজে দেখা যায়। সেই স্বাধীনতা তো আমাদের এই সমন্বয়করা আমাদেরকে দিয়েছেন। আমাদের পত্রপত্রিকার এখন মুখ বন্ধ, সেই স্বাধীনতা তো আমরা উপভোগ করছি, আমাদের ভালোই লাগছে। কাজেই সমন্বয়ক ভাইরা তোমরা এগিয়ে যাও, যেখানে মায়ের পিঠ হবে, যেখানে সমন্বয়করা আহত হবে, নিহত হবে, আমরা আমাদের প্রধান উপদেষ্টার কাছে একটা দাবি, আপনি তাদের জন্য একটা ফাউন্ডেশন করুন, তাদের নিরাপত্তার জন্য একটা টাস্ক ফোর্স গঠন করুন, দেশের বিভিন্ন অঞ্চলে তাদেরকে সরকারিভাবে নিরাপত্তা দিতে হবে, তারা যাতে ভালোভাবে সংবিধানের কবর রচনা করতে পারে, তারা যাতে স্বাধীনতার ঐতিহ্য মুছে দিতে পারে, সেই ব্যাপারে আমাদের প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, যিনি মাস্টার মাইন্ড, তিনি যেন একটা উদ্যোগ নেন, অন্তত ফাউন্ডেশনটা যেন করেন সমন্বয়কদের নিরাপত্তার জন্য। সমন্বয়কদের নিরাপত্তা বলতে তারা যদি আহত বা নিহত হয়, সেই পরিবারগুলোকে সহযোগিতা করা এবং আহতদের সুচিকিৎসার জন্য তিনি যেন 1000 কোটি টাকার একটা ফাউন্ডেশন করেন। আমাদের দেশের অন্যতম একজন ইসলামী বক্তা, তিনি যশোরের একটা ইসলামী অনুষ্ঠানে বলেছেন যে এক দল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন।
তারপর একটা রাজনৈতিক দল ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। তারা বলেছে আপনি রাজনৈতিক ময়দানে আসুন, সেখান থেকে কথা বলুন, ঠিক আছে। তারই জবাবে জনাব আজহারী আবার সিলেটের একটা অনুষ্ঠানে বলেছেন যে আমি কোনো দলকে মিন করে বলি নাই, কেন আমার ভাইয়েরা তাদের দলের দিকে নিয়ে গেলেন আমি বুঝি না। দেশে আরো 48টা নিবন্ধিত দল আছে, তারাই তো হতে পারে। একজন দায়ী হিসেবে আমি যেভাবে কথা বলা দরকার সেভাবে বলেছি, দায়ীদের কাজই এটা, সেখান থেকে আপনারা নেবেন। কিন্তু একটা শিশুও এই কথাটার অর্থ বুঝে যে একদল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য প্রস্তুত আছে, কোন দলকে তিনি মিন করেছেন? আর আরেকটি কথা হচ্ছে, উনি কি বলছেন, একদল খেয়ে গেছে, আরেকটা আরো 48টা নিবন্ধিত দল আছে, তারা খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। সহজ কথা, সে কথা তো তিনি বলেননি। তার মানে একটা রাজনৈতিক দলকেই তিনি মিন করে বলেছেন, তিনি সত্যের বরখেলাপ করেছেন। তিনি এটি জানেন, তিনি পড়াশোনা করেছেন মালয়েশিয়াতে আজহার বিশ্ববিদ্যালয়ে, তিনি জানেন না দেশের আরো জনগণ তো এই কথাই বলছে যে একদল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। কাদেরকে মিন করে বলা হয়, কাদেরকে উদ্দেশ্য করে বলা হয়? এবং জনাব আজহারী সাহেবের কাছে অনেকে প্রশ্ন করেছেন যে যেই দল ক্ষমতায় আসবে সেই দল যে খাবে বা খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে আপনি কি করে জানেন? ওই দল ক্ষমতায় গিয়ে তো নাও খেতে পারেন, খাওয়া দাওয়া নাও করতে পারে, তারা অত্যন্ত অনেস্ট কাজ করতে পারে, দেশের জনগণের জন্য কাজ করতে পারে। তার কাজে অ্যাডভান্স কিভাবে এই কথাটা তিনি বললেন? একদল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য প্রস্তুত, আরেকটা দলকে তিনি মিন করেছেন, তিনি বলেননি একদল খেয়ে গেছে আরো 48টা দল খাওয়ার জন্য প্রস্তুত। এটি আমি আবার বলছি,
প্রতিক্রিয়া দেখাচ্ছেন, ওই কথাকে নিজেদের গায়ে টেনে নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন। প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে একদল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
এই আরেক দলটা বলতে কাকে মিন করেছে? উনি কি বলেছেন আরো 47 48 নির্বাচন কমিশনে যারা নিবন্ধিত আছে তারা প্রস্তুত হয়ে আছে? যদি বলতেন এক দল খেয়ে গেছে আরো 48টা দল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে, তাহলে খুব বিশ্বাস করা যেত উনি কাউকে মিন করেননি।
তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি? বাংলাদেশে 48টা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল, কোন দলের নাম আমি বলিনি। কথাটাকে আমি জেনারেল রেখেছি। দায়ীদের বৈশিষ্ট্যই এটা, দায়ীরা জেনারেলি কথা বলে, যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয়।
হ্যাঁ, এখন মেসেজ নিয়েছে একটা বড় রাজনৈতিক দল, এখান থেকে মেসেজ নিয়েছে ওনার কথা থেকে, উনি তো দায়ী, ওনার কথা থেকে মেসেজ নিয়েই তো প্রতিক্রিয়া ব্যক্ত করেছে।
তো কোন দল এটা নিয়ে কোনো কথা বললো না, আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি। আমি বলবো যে এটা
আপনারা কি কেউ বিশ্বাস করেন যে এই কথার অর্থ কেউ বোঝে না? বর্তমানে একটা রাজনৈতিক দল, দেশের সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দল, মেজরিটি তাদের পক্ষে, এটা কি কেউ বুঝতে কোনো অসুবিধা হয় যে কথাটা যখন বলা হয় একদল খেয়ে গেছেন, আরেক দল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে, আমাদের সমন্বয়ক ভাইয়েরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, অন্যান্য রাজনৈতিক দল যেভাবে বলে, কাকে মিন করে বলে, এটা তো বোঝা যায় সহজেই।
খুবই অনভিপ্রেত হয়েছে। কোন দলকে টার্গেট করে বা কোন দলের পক্ষে আমরা কখনো কথা বলি না। আমরা কোরআনের পক্ষে কথা বলি, ইসলামের পক্ষে কথা বলি, ঠিক কিনা বলেন?
এটা ইসলামের কথা নয়, কোরআনের কথাও নয়, ন্যায় নীতির কথা কোরআনের ঠিক আছে। কাজেই এটা তো আমরা এখনো জানি না ওই নির্দিষ্ট রাজনৈতিক দল ক্ষমতায় আসলে তারা খাবে কি খাবে না। তারা তো দেশের মানুষের সাথে ভালো ব্যবহারও করতে পারে, খাওয়া দাওয়া বন্ধও করতে পারে, ভালোভাবে দেশ পরিচালনা করতে পারে। কাজে অ্যাডভান্স আমরা কেউই এটি বলতে পারেন না।